জঙ্গি লীগের আস্তানায়। চালো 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 রে চালো, লিখ ধর লিখ ধর লিখ ধর লিখ ধর লিখ ধর লিখ ধর, ধোলাই কর, লিখ ধর লিখ ধর। 13 তারিখ সারাদিন জঙ্গি লীগের ধোলাই দিন, খুনি লীগকে ধোলাই দিন। 13 তারিখ সারাদিন জঙ্গি লীগকে ধোলাই দিন। 13 তারিখ সারাদিন খুনি লীগকে ধোলাই দিন। 13 তারিখ সারাদিন, 13 তারিখ সারাদিন, 13 তারিখ সারাদিন, 13 তারিখ সারাদিন, 13 তারিখ সারাদিন। আরেকটা স্লোগান হচ্ছে, ওই খুনিরা দেখা যা, ওই জঙ্গিরা দেখা যা, আইসের রাজপথে তোর বাপেরা। ওই খুনিরা দেখা যা, রাজপথে তোর বাপেরা। ওই জঙ্গিরা দেখা যা, ওই জঙ্গিরা দেখা যা, ওই জঙ্গিরা দেখা যা, ওই জঙ্গিরা দেখা যা, ওই খুনি লীগ দেখা যা, ওই হাসিনা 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 দেখা যা। চালো রে চালো, চালো রে চালো, ওই জেগেছে রে জেগেছে, ওই জেগেছে রে জেগেছে, ওই লেগেছে রে লেগেছে, ওই লেগেছে রে লেগেছে, ওই লেগেছে রে লেগেছে, ওই দিয়েছি তো রক্ত, ওই দিয়েছি তো রক্ত, ওই দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। দালালি আর করিস না, ওই পিঠের চামড়া থাকবো না, ওই দালালি আর করিস না, পুনর্বাসন করিস না, পিঠের চামড়া থাকবে না, ওই পুনর্বাসন করিস না, ওই পুনর্বাসন করিস না, পিঠের চামড়া থাকবে না, পুনর্বাসন করিস না, সুশীলতা দেখাস না, ওই পিঠের চামড়া থাকবে না, সুশীলতা দেখাস না, সুশীলতা দেখাস না, সুশীলতা দেখাস না। প্রিয় সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ,
সেই ভাই এটা ধরে।
আমাদের গণজমায়েতের সংক্ষিপ্ত সমাবেশ এখানে শুরু হবে। এরপরে আমাদের মিছিল কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আপাতত আমাদের গণজমায়েতের বক্তব্য স্লোগান চলে যাচ্ছে। ও, লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। একসাথে বলতে হবে, আওয়াজ আসতেছে না, আওয়াজ আসতেছে না, ওই যে আওয়াজ আসতেছে না, একসাথে বলতে হবে। ও, অ্যাকশন, অ্যাকশন। খুনি লীগের বিরুদ্ধে, জঙ্গি লীগের বিরুদ্ধে, জঙ্গি লীগের বিরুদ্ধে, জঙ্গি লীগের বিরুদ্ধে। আপনাদেরকে সামনে চলে আসার জন্য অনুরোধ করছি, আপনাদেরকে সামনে চলে আসার জন্য অনুরোধ করছি। ও, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, ধোলাই কর, ধোলাই কর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর। আপনাদেরকে সামনে চলে আসার জন্য অনুরোধ করছি, সামনের এই স্পেসে আপনাদেরকে চলে আসার জন্য অনুরোধ করছি। ও, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, জেলে ভর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর। চালো রে চালো, চালো রে চালো, চালো রে চালো। Action, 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 action. সুশীলতার দিন শেষ, জবাব চাই বাংলাদেশ। সুশীলতার দিন শেষ, সুশীলতার দিন শেষ, বিচার চাই বাংলাদেশ। সুশীলতার দিন শেষ, সুশীলতার দিন শেষ, সুশীলতার দিন শেষ। খুনি লীগের ঠিকানা বাংলাদেশে হবে না। জঙ্গি লীগের ঠিকানা বাংলাদেশে হবে না। জঙ্গি লীগের ঠিকানা জঙ্গি লীগের ঠিকানা। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আমাদের গণজমায়েতের এই পর্যায়ে সংক্ষিপ্ত সমাবেশ পরিচালনা করার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের মুজিবুর রহমান হল সংসদের সম্মানিত ভিপি জনাব মুস্তাফিজুর রহমান ভাইকে। তিনি সঞ্চালনা করবেন এবং হল সংসদের বিভিন্ন নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বিভিন্ন হল থেকে আগত হল সংসদের নেতৃবৃন্দকে আমি সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এ পর্যায়ে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন সুদর্শন হলের ভিপি আজিজুল হক ভাই। ভাইকে আজকের প্রোগ্রামে কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি। কথা বলবেন আজিজুল হক ভাই।
প্রিয় সংগ্রামী ছাত্র জনতা, আপনারা কি রাজপথে আছেন? এতিম লীগকে কি প্রতিহত করতে পারবেন? আমরা দেখতে পাচ্ছি সারা দেশে অব্যাহতভাবে খুনি লীগ যেভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে, বিশেষ করে বাংলাদেশের আগামীর যে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনকে প্রতিহত করতে, সেই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে এবং সামগ্রিকভাবে বাংলাদেশের বিগত জুলাই আন্দোলনে যে খুনি লীগ, যে আওয়ামী লীগ 2000 শহীদের রক্তে তাদের হাতকে রঞ্জিত করেছিল, তারা আবারও বাংলায় রাজনীতিতে আসতে চায়। এবং একই সময় আমরা দেখতে পাচ্ছি, যখন ওই খুনি লীগ মাথাচাড়া দিয়ে উঠেছে, ঠিক সেই সময় বাংলাদেশের কিছু রাজনীতিবিদ তারা আবার লীগকে পুনর্বাসন করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশে যতদিন জুলাই জনতা থাকবে, যতদিন ছাত্র জনতা রাজপথে থাকবে, ততদিন আওয়ামী লীগের কামব্যাক করার কোনো সুযোগ নাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি।
সাংবাদিকদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই আন্দোলনের অংশ হিসেবে এখানে বিপিজিএসরা সহ সবাই অংশগ্রহণ করবেন। তো আমাদের ডাকসুর যে মিটিংটা ছিল, শুধু সাংবাদিকরা, শুধু সাংবাদিকরা,
শুধু সাংবাদিকরা উপরে যাবেন আর আমরা সবাই নিচে থাকবো।